আমি আপনাদেরকে একটা হাদিস শোনাইছিলাম বুখারী মুসলিম শরীফের হাদিসটা একটু শোনাইতে মনে চাচ্ছে, যেহেতু কথাটার সঙ্গে হাদিসটা মিলবে ভালো। আপনারা জানেন যে নবীজি যখন মক্কায় নবুয়াত লাভ করেন সে সময় কিন্তু মক্কার অবস্থা খুবই খারাপ। আমরা যারা সিরাতের কিতাব পড়ি, খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ বলতে মানে একদম তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে তারা রক্তপাত ঘটায় দিত। এ ঘটনা আমাদের সবার জানা আছে। কিন্তু সেই সমাজের মানুষের পরিবর্তনটা কেমন হয়েছে, একটা হাদিস, যদিও হাদিসের ভিতরে সময় উল্লেখ নাই এবং হাদিসের ভিতরে কোনো ব্যক্তির নাম উল্লেখ নাই, তবে হাদিস নবীজি শোনাইছেন এবং নবীজি বলেছেন বুখারী মুসলিম শরীফের হাদিস, তো আমরা এটা বলতে পারি এবং এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। একজন জমি বিক্রি করেছেন আর একজন জমি ক্রয় করেছে। যিনি ক্রেতা উনি বিক্রেতার কাছ থেকে জমি বুঝে নিয়েছেন। তো জমি বুঝে নেওয়ার পরে জমিটা যখন ভোগ করা শুরু করছেন, মনে করেন চাষাবাদ করবেন অথবা বিল্ডিং করবে, তো ঘর করার জন্য খোসাখুসি শুরু করছেন। তো উনি যে দেখেন যে মাটির ভিতরে এক কলসি স্বর্ণ, স্বর্ণ ভর্তি একটা কলস মাটির ভিতরে, জমির ভিতরে। তো যিনি জমি ক্রয় করেছেন উনি এই স্বর্ণভর্তি কলসি নিয়ে চিন্তা করতেছে, হেরে ইশতারাই তো লারদা, আমি তো কি কিনছি, জমি কিনছি, ওলা মাস্তারি জাহাব, আমি কি কিনি নাই, স্বর্ণ তো আমি কিনি নাই, আমি কিনছি কি ভাই? আচ্ছা, এই জামানায় আমি বয়ান করতেছি, মনে করেন এই হাদিসটা আমি বলতেছি, আমি যদি এই ডুমুরিয়া পাঁচ কাটা জায়গা কিনি আর ওর ভিতরে যদি স্বর্ণের কলসি পাই, আমার মাথায় তো এরকম চিন্তা আপাতত আসবে না। আমি মনে মনে বলবো যে আল্লাহ দিলে এইভাবেই দেয়, আল্লাহ দিলে। এইটা তো পরের মাসালা। অনেক সময় এই যে মসজিদে মিলাদ হয়, দেখবেন অনেকে খুব কৌশলে দুই প্যাকেট নেয়, নিয়ে বাইরে যেয়ে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে এভাবেই হয়, কেউ এক প্যাকেট পাচ্ছেন, আমি দুই প্যাকেট পাইছি। এটা এরকম বোঝার, এরকম চিন্তা করার কোনো সুযোগ নাই। তো এখন ওই যিনি জমি ক্রয় করেছেন, হাদিসের ভিতরে আসছে বুখারী মুসলিমের মুত্তাফাকুন আলাইহি হাদিস, উনি ওই স্বর্ণ ভর্তি কলসি নিয়ে যার কাছ থেকে জমি কিনছে ওনার বাড়ি চলে গেছে। যে ওনাকে ঠিক এই শব্দটাই বলছে যে ভাই আমি তো জমি কিনছি আপনার কাছ থেকে, মিনকাল লারদা ওলা মাস্তারি মিনকাল জাহাব, আমি তো আপনার কাছ থেকে কি কিনি নাই, স্বর্ণ কিনি নাই, কিনছি জমি। তো এই যে স্বর্ণ ছিল, স্বর্ণভর্তি এই যে কলসি পেয়েছি, এই যে আপনি নেন, এটা আপনার। যে বেচারা জমি বিক্রি করছে ওই বেচারা কি বলবে? ওই বেচারা আমি হইলে তো আগে কলসিটা নিয়ে বলতাম ভাই তুমি এটা লাল চা খেয়ে যাও, অথবা যদি খুব বেশি অন্যরকম হইতো তাহলে বলতো যে মন চাচ্ছে একটা লাল চা খাওয়ায়, কিন্তু আপনার ভাবি তো বাড়ি নাই, এরকম বলে না, না খাওয়ানোর নিয়াত থাকলেও এরকমই বলে অনেক সময়। তো এখন উনি বলছে যে ভাই আমি তো বিতুকাল আরদা ও মাফিয়া, আমি তো শুধু জমি বিক্রি করি না, জমিও বিক্রি করছি, জমির ভিতরে যা আছে তাও আমি আপনার কাছে বিক্রি করে দিচ্ছি, আমি এই স্বর্ণ নিতে পারবো না। তখন স্বর্ণ নিবে কে?
এই স্বর্ণ নিবে কে? ক্রেতাও নেই না, বিক্রেতাও নিবে না, দুইজনে কেউ নিতে চাচ্ছে না। দুইজনের যুক্তি অত্যন্ত শক্তিশালী যুক্তি দুইজনের, কে নেবে এটা? তো তারা ওই জামানায় একজন ভালো মানুষের কাছে গেছে। ভালো মানুষের কাছে, আমাদের কওমি মাদ্রাসায় একটা বাংলা বই পড়ায় ক্লাস ফাইভে, সাহিত্য সওগাত মনে হয় নাম, ওর ভিতরে রাহিমান আর বাহিমান, কি নাম? রাহিমান আর বাহিমান, রাহিমানের রাজা বাহিমানের রাজা, এরকম দুইটা ঘটনা, একটা দুইটা নিক নাম দিয়ে, মানে মানে কি নাম বলে এটা, কাল্পনিক নাম দিয়ে একটা ঘটনা লেখা আছে, এই হাদিসটাই লেখা আছে বাংলা বইয়ের মধ্যে ক্লাস ফাইভে। দেখবেন ইনশাল্লাহ খুব মজা লাগবে এটা, এই হাদিসটাই ওইখানে আছে। তো এখন এই স্বর্ণ নিয়ে এসে ওই ওই জামানার একজন ভালো মানুষের কাছে গেছে, যে বলছে যে এই এই বিষয়, জমি কিনছি আমি তো স্বর্ণ কিনি না, তা আমি এটা নেবো কেন, আমি এটা নিয়ে বিপদে পড়বো? আর উনি বলতেছেন ভাই জমিও বিক্রি করছি, ওর ভিতরে যা আছে তাও বিক্রি করছি। দুনিয়া বিমুখ মানুষ হতে পারে, এটাই হলো দুনিয়া বিমুখ। আলহামদুলিল্লাহ বলে। চেষ্টা, আমাদের সাধনা, আমাদের আলোচনা, আমাদের কষ্ট যে পুরা দুনিয়ার মানুষ আমরা যেন এমন হয়ে যায় যে দুনিয়া নিয়ে আমাদের কোনো কি হবে না, বলেন, দুনিয়া নিয়ে কোনো চিন্তা নাই। আনসারি সাহাবি সাদ বিন রবি, এই রে বুখারী মুসলিম শরীফের হাদিস, হযরত আব্দুর রহমান বিন আউফকে বলতেছে, ভাই তুমি তো মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছো, আর নবীজি মসজিদে নববীতে তোমাকে আমার ভাই বানায় দিছে, তো তুমি যখন আমার ভাই হয়ে গেছো, তো যে জায়গার মালিক আমি আগে একা ছিলাম, এখন তুমি ভাই হওয়ার কারণে ওই জায়গার অর্ধেকের মালিক তুমি হয়ে গেছো। তো বাজার মাঠে নিয়ে গেছে, মাঠে যাওয়ার পরে খেজুরের বাগান মাপ দিয়ে মাঝখানে খুঁটা গেড়ে দিয়েছে। বুখারী মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, হযরত আব্দুর রহমান বিন আউফ নিজেই বর্ণনা করেছে। তো এরপরে শুধু জমি মেপে ভাগ করছে তাই না, বলতেছে ওয়ালি ইমরাআতানে, আমার দুইজন বিবি আছে, তোমার তো একজনও বিবি নাই, আমি দুইজন বিবি নিয়ে থাকবো, তোমার একজন বিবিও নাই। এইটা তো নবীর কাছ থেকে আমরা শিখি নাই, বরং শিখছি আমিও যা খাবো তোমারেও তাই খাওয়াবো, আমি যা পরবো তোমারেও তাই পরাবো, তুমি আমার মেহমান, তোমাকে কষ্ট দিতে পারবো না, সুতরাং জমি ভাগ করে অর্ধেক তোমারে দিয়ে দিলাম, আর দুইজন বিবি আছে, দুইজন বিবির ভিতরে দুইজনের পরিচিতি তোমার সঙ্গে তুলে ধরলাম, তুমি আমারে বলো কোন বিবি তোমার পছন্দ হয়, যে বিবি পছন্দ হয় আমি তারে তালাক দিয়ে দিব। ফাইজা ইনকাজাত ইদ্দাতুহা, যখন তার একটা নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে যাবে তখন তুমি তাকে বিবাহ করে নিবি। আল্লাহু আকবার। ভাই দুনিয়া নিয়ে নাড়াচাড়া করে সফল হওয়া যায় না। বহুত মানুষ দেখেছি, বহুত, ওই আমার চাচার কথা বললাম, শত শত বিঘা জায়গা রেখে গেছে, আফসোস করেই বলতেছে, আফসোস করে চলে গেছেন দুনিয়া থেকে, কবরে চলে গেছে। চলেন যাই কবর এখানে, কবরটা ভেঙে গেছে, হয়তো হাতের হাড়গুলো আলাদা হয়ে গেছে, মাথার খিল ঘিলো মানে খুলিটা এটাও আলাদা হয়ে গেছে। এই এটাই বাস্তবতা। আমি কথা বলতেছি, আপনারা বসে আছেন, এক্ষুনি নিঃশ্বাস বন্ধ হবে, আপনারা কেউ বসবেন না, সবাই উঠে যাবেন।
সুতরাং এই দুনিয়া নিয়ে এত লাফিয়ে আমি আমার জীবনটাকেই ধ্বংস করে দিচ্ছি। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে যে আজকে দুনিয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, শরীরের রক্ত ঝরাই, কিন্তু ইসলামের জন্য যৎসামান্য কষ্ট এটাও আমার মাথায় মেনে নিতে পারি না আমি। হয় না, আরে মসজিদে এসি নাই, কি করে এখানে নামাজ পড়বো? আরে আল্লাহ, কত সুন্দর মসজিদ, আমার মসজিদ কত সুন্দর। বহুত লোক আছে দূর থেকে আসছে জুমার নামাজ পড়তে, জুমার নামাজের পরে বলতেছে বড় আশা করে আসছিলাম নামাজ পড়তে, কষ্ট পাইলাম খুব। কি জন্য কষ্ট? নামাজে ভুল হয়ে গেছে? না, নামাজে ভুল হয়নি, এত বড় মসজিদ, ভার্সিটি, সরকারি টাকা, একটু এসি লাগাই নাই এখনো, অল্প একটু কষ্ট আমার বরদাস্ত হয় না। মোবাইল আগে চেক করতে হবে কে মেসেজ পাঠাইলো, আর মালিক আমারে বারবার ডাকতেছে দুনিয়ার আসমানে এসে, আমার মনেই হয় নাই কিছু। তো এখন হজরত আব্দুর রহমান বিন আউফ বলেন যে আমার জায়গাও লাগবে না, জায়গারও দরকার নাই, স্ত্রীরও দরকার নাই, বরং আমি যে তোমার বাড়িতে খাচ্ছি কোনো কাজ ছাড়া মেহমান হয়ে আমার লজ্জা লাগে, বরং তুমি আমাকে বলো তোমার কোন বাগানের খেজুর পাড়তে হবে আমি পেড়ে দিব, আর মদিনার কোন বাজারে বিক্রি করতে হবে আমাকে বলো, আমি খেজুর গাছ থেকে খেজুর পেড়ে বাজারে বিক্রি করে তোমার বাড়িতে কাজের বিনিময়ে আমি খেতে চাই। মহাজের সাহাবি আনসারের জন্য নিবেদিত প্রাণ, আনসারি সাহাবি তার জীবনকে উজাড় করে দিয়েছেন মহাজেরের জন্য। তো আল্লাহ তাআলা সূরাতুল হাশরের মধ্যে আঠাশ নম্বর পারা আয়াত নাজিল করে দিয়ে বলেছেন, এদেরকে নিয়ে আর চিন্তা করো না, এদের ব্যাপারে আমি নিশ্চিত ঘোষণা দিয়ে দিলাম, উলাইকা হুমুল মুফলিহুন, এরা সব হলো ইহকাল পরকালে সফলতা পেয়ে গেছে। তো এখন এই স্বর্ণ ভর্তি কলসি নিবে কে? তো যার কাছে গেছেন উনি তো শুনে বুঝতে পারছেন যে এই লোক লোক দুইটাই, এদের মধ্যে দুনিয়া নাই, দুইটার মধ্যে কি আছে বলেন না ভাই, কি আছে? উনিও বুদ্ধিমান, উনি বুদ্ধির কাজ করছেন, কিন্তু উনি কি বলবেন যে ওইটা আমার কাছে দিয়ে যান? হ্যাঁ, সুযোগ আছে? আমার মতো ইমাম হইলে হয়তো বলতো যে দিয়ে যান আমার কাছে, আমরা তো এগুলাই নেওয়ার জন্য বসে আছি না। উনি বলছেন তোমার কি ছেলে আছে? বলে হ্যাঁ। বিবাহ দিবা? বলে হ্যাঁ। ঘটনাক্রমে আর একজনকে বলল তোমার কি মেয়ে আছে? বলে হ্যাঁ। বিবাহ দিবা? বলে হ্যাঁ বিবাহ দিব। বলে তাহলে তোমার ছেলেকে তোমার মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দাও। বলতেছে টাকা পয়সা নাই, কেমনে দিব? বলে এর ভিতরে যে স্বর্ণ আছে, বিবাহের ভিতরে যত খরচ হবে সব খরচ এই স্বর্ণ দিয়ে করা হবে। মোহর টোহর সব কিছু আদায় করা হলো, এরপরও কলসির ভিতরে স্বর্ণ রয়ে গেছে। এই স্বর্ণ এবার নববধূ আর বর দুইজনের হাতের ভিতরে দিয়ে বলে যাও নতুন করে সংসার তোমরা গঠন করো। বলেন স্বর্ণ কার বাড়িতে গেল?
হ্যাঁ, যারা স্বর্ণে লাথি মেরেছে স্বর্ণ তাদের বাড়িতে চলে গেছে। এই জন্য দেওবন্দ মাদ্রাসার একজন আমাদের আকাবির বলতেন, দুনিয়াকে যদি কেউ লাথি দেয়, দুনিয়া তার জুতার মধ্যে এসে তার জন্য বসে রয়। দুনিয়ার পিছনে দৌড়াবেন, এই দুনিয়া নিশ্চিত ধোঁকা দিয়ে দিবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, কারণ এই দুনিয়ার কাজই হলো ধোঁকা দিয়া। দুনিয়া আপনার ধোকার ভিতরে ফেলায় দেবে। দুনিয়া যখন দেখে দুনিয়ার পিছনে কেউ দৌড়ায়, এই দুনিয়া তখন ধোকা দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, আমি তোমারে ধোকা দিয়ে দেব। আর যদি কেউ দুনিয়ারে কয় আমি তোর পিছনে দৌড়াবো না, আমি তোরে নিয়ে চিন্তা করি না, আমি জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করি, দুনিয়া তখন বলে তোমার কোনো কষ্ট হবে আমি মেনে নিতে পারবো না, কারণ আমাকে তোমার জন্য বানানো হয়েছে, তুমি যেন কষ্ট না পাও আমি তোমার কাছে আসবো। এই জন্য হাদিসের মধ্যেও আসছে, কেউ যদি দুনিয়াকে নিয়ে চিন্তা না করে তো আল্লাহ তাআলা দুনিয়াটাকে জমা করে তার সামনে রেখে দেন, আর যখন কেউ দুনিয়া নিয়ে চিন্তা করে তো আল্লাহ দুনিয়াটাকে তার সামনে ছড়ায় দেন। এখন ওই বিজি হয়ে যায়, কি হয়ে যায়? সব জায়গা দিয়ে নিয়ে আসতে গেলে বিজি হয়ে যায় না। তো আমরা দুনিয়ার পিছনে পড়বো না। দুনিয়ার পিছনে যারা পড়বে তো তারা মনে করে যে আমরা দুনিয়ায় বেশি দিন থাকতে পারবো। আমার যদি হায়াত হয় আশি বছর, আর আমি যদি পাক্কা দুনিয়াদার হই, আমি একা আশি বছর থাকতে পারবো না। আর আমার হায়াত যদি আশি বছর থাকে, আমি যদি দুনিয়া বিমুখ হই, আমার উনআশি বছরেও কি হবে না? বলেন না বাবা, মৃত্যু হবে না। সুতরাং আমাকে দুনিয়ার পিছনে পড়লে আমি থাকতে পারবো, ব্যাপারটা এমন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমরা দুনিয়ার পিছনে না, বরং আমার জন্য তো মৃত্যুর সময় নির্ধারিত। আমি যতই দুনিয়ার পিছনে পড়ি আর মৃত্যুকে ঠেকানোর চেষ্টা করি, আমি ওই যে একটা কথা বলি মাঝে মধ্যে, আপনাদের তো মনে আছে, গ্রামের বাড়ি বিক্রি করে দিয়ে থানায় বাড়ি বানায়, থানার বাড়ি বিক্রি করে দিয়ে জেলায় যায়, জেলার বাড়ি বিক্রি করে বিভাগে যায়, বিভাগের বাড়ি বিক্রি করে রাজধানী, রাজধানীর বাড়ি বিক্রি করে বিদেশের মধ্যে বেগম পাড়া বানায়। এদের একজনও মরে না, এরা সব পয়সা থাকে সারা জীবন নাকি? আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে রাসূল, আপনি বলে দেন, তোমরা যে মৃত্যু থেকে পালানোর জন্য গ্রাম থেকে থানায় আসছো, থানা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে রাজধানী, রাজধানী থেকে বিদেশে গেছো, শোনো, যে মৃত্যু থেকে তুমি পালানোর চেষ্টা করতেছো, তোমার ওই মৃত্যুর সাথে দেখা করা লাগবে না, কিন্তু শুনে রাখো, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মৃত্যু তোমার সঙ্গে দেখা করবে, মৃত্যু তোমার সঙ্গে দেখা করবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। আমরা মৃত্যুকে ঠেলে দিতে পারবো না দুনিয়া মুখ হয়ে, আর দুনিয়া বিমুখ হলে মৃত্যু আগে আসবে, তাও আসতে পারবে না। ওটা যখন আমার সাথে দেখা করার ঠিক জায়গা মতো আমার সঙ্গে দেখা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালমুখী জিন্দেগি বানানোর তৌফিক আল্লাহ তাআলা দান করে। সবাই বলেন আমিন।